নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। ফের একবার উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই রয়েছে দুর্যোগের পূর্বাভাস। বইতে পারে ঝোড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। কেমন থাকবে আগামী তিন দিন বাংলার আবহাওয়া? মঙ্গলবার পর্যন্ত রাজ্যে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বুধবার থেকে আবহাওয়া বদলে যেতে পারে, তাপমাত্রা এক ধাক্কায় বাড়তে পারে। তাই কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি সে বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আগামীকাল রবিবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। সঙ্গে বইতে পারে হালকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত চলতে পারে বৃষ্টিপাত। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট, তারা কি জানিয়েছে এবং আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে জানাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল রবিবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে হালকা ঝোড়ো হাওয়াও। দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার পর্যন্ত চলতে পারে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে একাধিক জেলায়। এই জেলাগুলি হল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার। তবে আগামীকাল রবিবার বাড়বে বৃষ্টি। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে বিহার ও তার সংলগ্ন এলাকাতে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আপাতত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিন ও রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকলেও আগামীকাল রবিবার থেকে ফের একবার বঙ্গে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী সপ্তাহে ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে কয়েকটি জেলায়। তবে বৃষ্টির বিষয়ে যেটুকু জানানো হয়েছে, আগামীকাল রবি ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত হতে পারে মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। তবে কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে আজ সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতার আবহাওয়া দিনরাত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল রবিবার ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা তিলোত্তমায় রয়েছে।
আপাতত পরিষ্কার থাকবে আকাশ। আজ পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকার কথা জানিয়েছে হাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলা থাকবে মোটের উপর শুষ্কই। সামান্য বাড়তে পারে তাপমাত্রা। সপ্তাহের শেষের দিকে দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় রয়েছে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায়। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতে। অন্যান্য জেলাগুলিতেও দুর্যোগের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। রবিবার দেশের উত্তরাঞ্চলের দুই বিভাগে ঝড় বৃষ্টি হতে পারে। এর পরের দিন বৃষ্টি অন্যান্য বিভাগে ছড়াতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মধ্য ফাল্গুনে এখনও দেশের কোনো কোনো অঞ্চলে রাতে শীতের অনুভূতি রয়েছে। তবে আজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে শীতের অনুভূতি প্রায় বিদায় নিয়েছে। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। একদিন আগে যা তেরো ডিগ্রি সেলসিয়াস ছিল কুড়িগ্রাম রাজারহাটে। সকালে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়াতে পারে। রবিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম।